অল thanks, দেখ অল thanks ধন্যবাদ, এটার মানে হলো ধন্যবাদ। কাকে ধন্যবাদ, কিসের জন্য? ফর মানে জন্য, this good মিল এই সুস্বাদু আহারের জন্য, এখানে গুড বলতে ভালো, ভালো মানে সুস্বাদু, এই সুস্বাদু আহারের জন্য ধন্যবাদ। He said সে বলল, লিকিং লিক করতে করতে মানে চাটতে চাটতে, his lips, lips মানে ঠোঁট, তাহলে তার ঠোঁট চাটতে চাটতে সে বলল এই সুন্দর খাবারের জন্য বা এই সুস্বাদু খাবারের জন্য প্রত্যেককে ধন্যবাদ। How beautiful কতই না সুন্দর, are the Nobel children এই মহৎ বাচ্চাগুলো। How beautiful মানে কি কতই না সুন্দর, are the noble children, noble মানে মহৎ, চিলড্রেন মানে বাচ্চা, মহান বাচ্চা। এখানে কিন্তু তাবাকুই কি করছে বলতো, ওখানে সামনে মানে মানে বাবা মায়ের সামনে তার বাচ্চার একেবারে সুনাম করছে, মানে নজর লাগিয়ে দিচ্ছে। সেটাই বলছে how beautiful are the noble children, এই মহৎ বাচ্চাগুলি কতই না সুন্দর। দেখো চোখে নজর লাগাচ্ছে। How large কত বড় বড়, আর দেয়ার আইস তাদের চোখগুলো, অ্যান্ড সো ইয়ং টু কত কচি, কত ছোট, ঠিক আছে। এরকম একটা তোমার নজর কিন্তু লাগিয়ে দিল তাবাকুই তার মানে ওই ফাদার উলফ এবং মাদার উলফের সামনে। এবার দেখো তারপরে কি হবে। নাও এখন দেখো, নাও এখন তাবাকুই নিউ, তাবাকুই জানতো, নো মানে কি, নো মানে জানা, নো মানে জানা, এর পাস্ট টেন্স কি নিউ, নো নিউ নোন, ঠিক আছে। তাহলে তাবাকুই নিউ, তাবাকুই জানতো, অ্যাজ ওয়েল খুব ভালোভাবেই, অ্যাজ এনিওয়ান এলস অন্য কারোর মতোই, as well as anyone else মানে অন্য কারোর মতন তাবাকুইও জানতো, অর্থাৎ এটা মানে প্রচলিত ব্যাপার এটা কি, দ্যাট যে there is nothing so unlucky, এতটা আনলাকি আর কিচ্ছু হতে পারে না, অ্যাজ টু কমপ্লিমেন্ট মানে প্রশংসা করা, প্রশংসা, ঠিক আছে, প্রশংসা করা চিলড্রেন বাচ্চাদেরকে, অন their faces তাদের মুখের ওপরে, অর্থাৎ কারোর মুখের ওপরে কোনো বাচ্চার প্রশংসা করার মতন আনলাকি অশুভ জিনিস আর কিচ্ছু হতে পারে না, এটা সবাই যেমন জানতো তাবাকুইও তেমনি জানতো। বোঝা গেল? আবার দেখো, নাও তাবাকুই নিউ, তাবাকুই জানতো, as well as anyone else অন্য কারোর মতোই, দ্যাট যে there is nothing so unlucky এতটা আনলাকি এতটা অশুভ আর কিচ্ছু হতে পারে না, অ্যাজ টু কমপ্লিমেন্ট মানে প্রশংসা করা, চিলড্রেন বাচ্চাদেরকে, অন their faces তাদের মুখের ওপরে। বোঝা গেছে? তারপরে দেখো ইট প্লিজড খুশি করা, প্লিজ করা মানে খুশি করা, এখানে প্লিজ মানে কিন্তু দয়া করে নয়, প্লিজটা ভার্ব।
ইট প্লিজড, এটা খুশি করেছিল, হিম তাকে, কাকে? তাবাকুইকেই খুশি করেছিল। টু সি, এটা দেখে, মাদার অ্যান্ড ফাদার উলফ, মানে মা নেকড়ে এবং বাবা নেকড়েকে দেখে সে দেখছিল। এবার এটা বলার পর খুশি হয়েছিল। লুক আনকমফোর্টেবল, লুক মানে দেখতে লাগছিল, আনকমফোর্টেবল মানে কি? কমফোর্টেবল মানে স্বস্তিদায়ক, আর আনকমফোর্টেবল মানে অস্বস্তিদায়ক। যখন বাচ্চার মানে নজর লাগিয়ে দিয়েছে, তখন ফাদার উলফ এবং মাদার উলফ দুজনে একটা আনকমফোর্টেবল বা অস্বস্তি ফিল করছিল। আর এই জিনিসটাকে দেখে তাবাকুই বেশ আনন্দ পাচ্ছিল, বেশ মনে মনে খুশি হচ্ছিল, বোঝা গেল। তারপরে দেখো, তাবাকুই স্যাট স্টিল, তাবাকুই বসেছিল একদম স্থিরভাবে, চুপচাপ। যারা একটু দেখবা চালাক হয় তারা বেশ শান্ত শিষ্ট হয়, তো এই তাবাকুই খুব শান্ত, একদম স্টিল, স্থির হয়ে বসে আছে। রিজয়েসিং, সে কি করছে? আনন্দ উপভোগ করছে। ইন the mischief, mischief মানে হচ্ছে খারাপ কাজ, বদমাইশি করা। সে বদমাইশি যে করেছে এটা, হ্যাঁ, সামনে নাম করে দিয়েছে একদম, বাচ্চা নজর লাগিয়ে দিয়েছে, এই জিনিসটাতেই সে রিজয়েস করছে, আনন্দ করছে, মানে অপরকে খারাপ করে সে আনন্দ পাচ্ছে। এবং সেখানে চুপ করে বসে আছে। দ্যাট যে he had made, যে মিস্টেকটা সে করেছে, মিসচিফটা সে করেছে, মানে ওই যে একটা তোমার অশুভ নজর লাগিয়ে দেওয়ার ব্যাপারটা করেছে, সে নজর লাগিয়ে দেওয়ার জন্য সে ওই জিনিসটা মিসচিফটা করে কিন্তু সে একটা আনন্দ পাচ্ছে। অ্যান্ড then, এবং তারপর he said, তারপর সে বলল স্পাইটফুলি, দেখো কিভাবে যে রূপ বদলায়, স্পাইটফুলি মানে কি বলো দেখি, ঘৃণার ছলে, ঘৃণার ছলে বললো। এবার দেখো, মানে অ্যাকচুয়ালি এই তোমার তাবাকুই কিন্তু মোটেও ফাদার উলফকে মনে মনে পছন্দ করে না, ঠিক আছে, ওই খাবারের জন্য এসেছিল সেই জন্যই বলছে। আর মুখের ওপরে যে প্রশংসা করে জানবা সে মানে পেছনে পেছনে প্রশংসা করে না, বরং বদনাম করে। তো এরকমই ব্যাপার। দেখো এবার সে স্পাইটফুলি বলছে একটু ঘৃণার ছলে, শের খান, শের খান মানে কে? কে বলো? বাঘ। The big one মানে সবচেয়ে বড় যে, সেই বড় শের খান, হ্যাঁ, হ্যাড শিফটেড, শিফট করা মানে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় বাসস্থান করা। মানে আমি ধর মোরগ্রামে আছি, বহরমপুরে চলে গেলাম, সব তলবি তলবি গুটিয়ে, যে মোরগ্রামে ভালো লাগছে না, বহরমপুরে গিয়ে থাকবো, তা শিফট করলাম ওটা। তোরা ধর কোথাও খড়টিতে আসিস বা মোরগ্রামে আসিস, তোরা চলে গেলে ধর ডুমাইপুরে থাকবো, ভালো লাগছে ডুমাইপুর, কত সুন্দর গ্রাম, কিচ্ছু নাই, হ্যাঁ। তো এবার এটাকে এবার শিফট করা মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। তাহলে শের খান the big one, ওই শের খা হ্যাজ শিফটেড, শিফট করেছে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় গেছে। কোথায় কি শিফট করেছে? His hunting ground, ground মানে স্থান বা জায়গা, আর হান্টিং গ্রাউন্ড মানে হচ্ছে শিকারের জায়গা।
আমরা যখন জঙ্গল বুকটা পড়বো দেখবো যে ওখানে জঙ্গলের নিয়ম আছে, রুলস আছে, সেই রুলস অনুযায়ী কিন্তু পশুরা পাখিরা যারা আছে ওখানে তারা কিন্তু সেইভাবে সেই নিয়ম মেনে চলে। তো সেটাই বলছে যে হান্টিং গ্রাউন্ড মানে ওই যে তার যে শিকারের জায়গা, সকলে একটা পাড়া আছে না, তোমরা দেখবা পাড়ার এক পাড়ার কুকুর অন্য পাড়ার কুকুরকে মানে ইয়ে করে, ঘৃণা করে, ঝগড়া করে ওদের সঙ্গে, যেতে দেয় না, মানে যে এই পাড়াটার যত খাবার দাবার আছে আমরা খাবো, ওই পাড়ায় তোরা খাবি, তার মানে ওটা একটা রুলস আছে ওদের মধ্যে। সেরকম ওই জঙ্গলের রুলস আছে। সেটাই বলছে যে শের খান কি করেছে, তার হান্টিং গ্রাউন্ড বা তার যে সেই শিকারের জায়গা সেটা চেঞ্জ করেছে। সে কোথায় চেঞ্জ করে কোথায় এসছে? He will hunt, দেখো তোমার ফিউচার টেন্স, সে শিকার করবে, এখানে হান্ট মানে শিকার করা, সে শিকার করবে অ্যামং মানে মাঝে, কার মাঝে? These hills, এই যে সিওনি হিলস, এই সিওনি হিলস এর মাঝে সে এবার কি করবে? শিকার করবে। কে করবে? শের খাঁ। হ্যাঁ, ফর the next moon, এই নেক্সট মুন মানে কি? তাহলে অ্যাকচুয়ালি এক মাস বলতে পারো। তাহলে নেক্সট মুন মানে কি বলতে পারো এখানে? 15 দিন নয়, এটা হচ্ছে এক মাস। তাহলে এক মাস, সামনের এক মাস ধরে সে এবার কোথায় শিকার করবে? সে আমাদের এই সিওনি হিলে শিকার করবে। আর নেকড়েরা তো এখানে শিকার করে, তাহলে এখানকার যে সমস্ত খাবার দাবার আছে সেগুলো তো এবার ভাগ বসিয়ে দেবে কে? শের খাঁ। তাই যদি হয় তাহলে এটা জঙ্গলের নিয়ম বিরুদ্ধে, একটু পরে দেখবা। So he has told me, সেটাই সে আমাকে বলেছে। কে বলেছে? শের খাঁ বলেছে। দেখো কিভাবে শের খাঁর কথা তোমার উলফকে লাগিয়ে দিচ্ছে, ফাদার উলফকে। কে? আমাদের তাবাকই। বুঝতে পারছো? এবার দেখো তারপরে, আচ্ছা এইটুকুতে কারো অসুবিধা নেই তো? হ্যাঁ বলো, কারো কোনো অসুবিধা? দেখো Shere Khan was the tiger. এবার বলছে দেখো শের খাঁটা কে, এবার আমরা পাচ্ছি এটা হচ্ছে একটা বাঘ, হু লিভড, যে বাস করতো, নিয়ার the Wainganga river, একটা নদীর নাম ওয়েন গঙ্গা, সেই ওয়েন গঙ্গা নদীতে বাস করতো 20 মাইলস অ্যাওয়ে, মানে ওই যে সিওনি হিল সেখান থেকে 20 মাইল দূরে। বোঝা গেল? Shere Khan was a tiger, Shere Khan ছিল সেই বাঘ, হু লিভড, যে বাস করতো, নিয়ার দা, নিয়ার মানে কাছে, the Wainganga river, Wainganga নদীর, 20 মাইলস অ্যাওয়ে, 20 মাইল দূরে। He has no right, তার কোনো অধিকার নেই। এখানে রাইট মানে অধিকার, রাইট মানে অধিকার, ঠিক আছে? তাহলে তার কোনো অধিকার নেই। ফাদার বিগ্যান অ্যাংরিলি, বাবা উলফ বিজ্ঞান মানে শুরু করলো, বলতে এখানে বলতে শুরু করলো, অ্যাংরিলি, অ্যাংরি মানে রেগে যাওয়া, সেখান থেকে অ্যাংরিলি মানে রাগি রাগি ভাবে, রাগি রাগি ভাবে সে বলতে শুরু করলো। কি বলতে শুরু করলো? He has no right, তার এটা কোনো অধিকার নেই। By the law of the jungle, by the law মানে বাই মানে মান্য করে, বাই the law মানে আইন, অফ the jungle জঙ্গলের যে আইন সেটাকে অনুসরণ করলে he has no right, তার কোনো অধিকার নেই কি করার, টু চেঞ্জ পরিবর্তন করার, his quarters. দেখো কোয়ার্টার্স, এটা কোয়ার্টার্স মানে হলো তার বাসস্থান, ঠিক আছে? কোয়ার্টার্স এস যোগ আছে, যদি এস যোগ না থাকে তাহলে কোয়ার্টার মানে হলো চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগকে আমরা কোয়ার্টার বলি, ঠিক আছে? তখন এস যোগ থাকে না। আর কোয়ার্টার যখন হয়ে যাবে তখন সেটা হচ্ছে বাসস্থান বা থাকার জায়গা। তাহলে কি বললো এটা? By the law of the jungle, জঙ্গলের নিয়ম অনুসারে he has no right, তার কোনো অধিকার নেই, টু চেঞ্জ, পরিবর্তন করার, his quarters, তার বাসস্থান, উইদাউট মানে ছাড়া, কি ছাড়া? ডিউ ওয়ার্নিং, একেবারে সুনির্দিষ্ট ওয়ার্নিং, সতর্ক বার্তা না দিয়ে সে হান্টিং গ্রাউন্ড চেঞ্জ করতে পারে না। কেন পারে না? এটা একটা জঙ্গলের রুলস আছে। He will frighten, frighten মানে ভয় পাইয়ে দেওয়া, ফ্রাইট থেকে এসছে ফ্রাইটেন করা, ফ্রাইটেন করা মানে ভয় পাইয়ে দেওয়া, এটা ভার্ব। তাহলে he will frighten, সে ভয় পাইয়ে দেবে, অল গেম, গেম মানে হচ্ছে খাবার। এখানে যে সমস্ত উল্ফ বা বাঘেরা যে সমস্ত খাবার খায়, হরিণ খায়, তারপরে তোমার বোলাক খায়, তারপরে আরো অন্যান্য যেগুলো খায়, তো তোমার ওখানকার যে সমস্ত তোমার কাউ আছে ওগুলোও খেতে পারে। তো এই সমস্ত জিনিস যেগুলো খায় ওগুলো, সেগুলো ওদের গেম। তাহলে he will frighten all game, সে সমস্ত খাবারগুলোকে ভয় পাইয়ে দেবে। উইদিন 10 মাইল, এই 10 মাইলের মধ্যে যারা আছে। অ্যান্ড এবং আই দেখো একটা অস্বস্তির মধ্যে আছে কে? Father wolf. I have to kill, আমাকে হত্যা করতে হবে, ফর টু, দুটো, these days, এই দিনগুলিতে আমাকে দুটো করে শিকার করতে হবে। কেন? আমার বাচ্চা টাচ্চা আছে, আমার বউ আছে, তাই তো ফাদার উলফ তাই বলছে যে এত বড় সংসার আমার, তাই একটাতে আমার হবে না, দুটো আমাকে শিকার করতে হবে এই দিনগুলিতে। তো সেই জন্য আমার তো আরো সমস্যা হবে, এটা কিন্তু বলতে চাইছে কে? Father Wolf. তারপরে দেখো, এবার দেখো এই চিন্তাটা দিয়ে দিল কিন্তু ফাদার উলফকে কে? আমাদের তাবাকু। এবার এটা দেওয়ার পরে এবার কি বলছে দেখো, এবার দেখো কি বলছে, I go, আমি যাই। সেড তাবাকুই কুইকলি, তাবাকুই একদম তাড়াতাড়ি বলো ঠিক আছে আমি চললাম। You can hair, তুমি শুনতে পাচ্ছ না? দেখো তো, you can hair, তুমি শুনতে পাচ্ছ? শের খান, দেখো শের খান এর আওয়াজ, বিলো নিচে, ইন the thicket. Thicket মানে কি বলো? থিকেট মানে ঝোড় বা ঝাড়, ঝোড় ঝাড়কে বলা হয় থিকেট বা বুশ, ঠিক আছে? তাহলে you can hair, দেখো তুমি শুনতে পাচ্ছ, Shere Khan below in the, below মানে নিচে, ইন the thicket ঝোপের নিচে শের খানের আওয়াজ শুনতে পাচ্ছ না? আমি চললাম, ঠিক আছে। ফাদার উলফ লিসেন্ড, এবার ফাদার উলফ মনোযোগ দিয়ে শুনলো, লিসেন করলো। অ্যান্ড বিলো, এবং নিচে, ইন the valley, তাহলে পাহাড় থেকে নিচে কি ওটা ভ্যালি, তাহলে in the valley that ran down, যেটা চলে গেছে, টু the river, নদীর দিকে, মানে পাহাড় থেকে নিচে তাহলে নদী, ঠিক আছে, নদীর দিকে চলে গেছে। হি হার্ড, সে শুনতে পেলো, the dry মানে শুকনো, অ্যাংরি রাগি রাগি, স্নার্লি, স্নার্লি মানে হচ্ছে একেবারে বাঘের যে একটা খনখনে আওয়াজ হয় সেটাকে বলা হয় স্নার্লি ওয়াইন, ওয়াইন মানে একটা আওয়াজ, অফ এ টাইগার, একটা বাঘের আওয়াজ শুনতে পেল। আওয়াজটা কিরকম দেখো, আওয়াজটা ড্রাই শুকনো, অ্যাংরি রাগি রাগি, স্নার্লি মানে একটা হিংসা, মানে হিংসাত্মক বলতে পারো, হোয়াইন অফ এ টাইগার বা একটি বাঘের আওয়াজ। এবার দেখো এই আওয়াজ শোনার পর কি বলছে ফাদার উলফ। The ফুল, বোকা, সেড ফাদার উলফ, বাবা নেকড়ে বললো বোকা কোথাকার। To begin a night's work, to begin মানে শুরু করা, বিগিন মানে শুরু করা, এ নাইটস ওয়ার্ক রাতের কাজ শুরু করা, রাতের কাজ বলতে রাতের খাবার ধরা, রাতের জন্য খাবার ধরা, হ্যাঁ, উইথ that noise, এই বড় বড় গর্জন নিয়ে রাতের শিকার করা, এটাই বলছে। ডাজ he think, সে কি মনে করেছে, ডাজটা আগে আছে দেখো, ইয়েস নো কোশ্চেন, সে কি মনে করেছে দ্যাট যে আওয়ার বাক, বাক মানে আমাদের হরিণগুলো, আর হচ্ছে লাইক মতো, কার মতো, হিজ তার, ফ্যাট মানে মোটা, ওয়েনগঙ্গা বুলাক্স, তার যে ওয়েনগঙ্গা বুলাক্স বা ষাঁড়গুলো রয়েছে তার মতন নাকি, যে ওদেরকে আওয়াজ করলেও পালাতে পারবে না ষাঁড়গুলো, তাই আওয়াজ করে খাবো। এখানে সব বাঘ রয়েছে, হরিণ রয়েছে, আর এখানে যদি রাতের বেলা শিকার করতেই হয় তাহলে কখনোই আওয়াজ করা যাবে না, এই ফালতু বোকা আওয়াজ করে করেও রাতের শিকার ধরবে, হ্যাঁ ফালতু, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তারপরে দেখো, hush, it is neither bullock nor buck. এবার দেখো মেয়েদের সিক্স সেন্স প্রচন্ড তীক্ষ্ণ হয়, মেয়েদের একটা সিক্স সেন্স থাকে, হ্যাঁ বুঝতে পারে যে কি বলতে চাইছে বা কি হচ্ছে। এবার দেখো কি বলছে, it is neither bullock, এটা বুলাক নয়, নর বাক, কোনো হরিণও নয়, যে হি হান্টস টু নাইট, আজকে রাত্রে শিকার করবে। Said mother wolf, mother wolf বলল যে কেউ নয়, it is a man, এটা হলো একটা মানুষ। তাহলে মানুষ তো খুব একটা জোরে দৌড়াতে পারবে না, তো অটোমেটিক ভাবে তাকে আওয়াজ করে খাওয়া যেতেই পারে, সেটাই বলছে নয়। তাহলে মানে হচ্ছে মাদার উলফ সে কোনো একটা মানুষকে নিশ্চয় দেখতে পেয়েছে। ম্যান সেড ফাদার উলফ, বাবা নেকড়ে বলল মানুষ, শোয়িং মানে দেখিয়ে, অল his white teeth, তার সাদা দাঁতকে দেখিয়ে, মানে হেসে হেসে বললো জোরে জোরে, মানুষ শিকার করবে? হাট, are there not enough beetle or frogs, আচ্ছা কোনো পোকামাকড় কিংবা ব্যাঙ কি নাই ইন the tanks, এই ডোবাতে, খাল ডোবাতে কোনো ব্যাঙ নাই, কোনো বিটেল বা পোকামাকড় নাই, দ্যাট যে he must eat man, যে সে মানুষ খাবে, and on our ground too, এবং সেটা আমাদের এই গ্রাউন্ডে, আমাদের এই স্থানে যেখানে মানুষ খাওয়া হয় না। বোঝা গেল ব্যাপারটা? তাহলে খুব সুন্দর একটা চিত্র দেখতে পেলাম প্রথম ইউনিটে আমরা, ঠিক আছে। এখানে চারটে মেন চরিত্র পেলাম, কি কি বলো? তাবাকুই, ফাদার উলফ, মাদার উলফ আর শের খানকে আমরা এখন ডিরেক্টলি পাইনি, কিন্তু শের খান সম্বন্ধে আমরা জানতে পেরেছি। এই চারটে চরিত্র আমরা প্রথম ইউনিটে পেলাম। পরের ইউনিটে আমরা দেখব যে এর পরে গল্পটা কোন দিকে এগোয়। ঠিক আছে?